রাসেল।
বাড়ি কোথায়?
বাড়ি কিশোরগঞ্জ কটিয়াদি।
আপনার সাথে কে আসছে?
আমার ভাগিনা।
ভাগনা আসছে। এখন শুনতে পাচ্ছেন কেমন আপনি?
হ্যাঁ, ভালো শুনতে পাচ্ছি।
আগের চেয়ে ভালো শুনতে পান?
আপনি কি আস্তে কথা বলতেছেন?
হ্যাঁ, আমি অনেক আস্তে কথা বলতেছি।
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
শুনতে পাচ্ছেন না? আচ্ছা, এটা হচ্ছে আপনার এই যে পর্দা নতুন যেটা বসানো হলো, দেখতে পাচ্ছেন?
হুম। হুম হুম।
আমরা জাস্ট বসাইছি। এবার বসানো মানেই তো আর জোড়া লেগে যাবে ব্যাপারটা তা না, লাগতে সময় লাগে।
না না,
এটা সব দিক থেকে আমরা দেখতেছি কোনো জায়গায় নতুন কোনো ছিদ্র কিংবা বসে নাই এরকম কোনো জায়গা আছে কিনা। পেশেন্টের তো কানের পর্দার অপারেশন চলছে আর কি। অপারেশন আলহামদুলিল্লাহ শেষ, পর্দাটাও সেট করানো হয়েছে। ওনার পর্দাটা আমরা ওনাকে দেখালাম এবং খুব ইন্টারেস্টিংলি উনি পুরো অপারেশন নিজে দেখছেন। সবটা দেখছেন নাকি কিছু অংশ বাকি?
সবটা দেখছি।
সবটা দেখছে পেশেন্ট, নিজের অপারেশন নিজে নিজে দেখছে, তার কানের পর্দার অপারেশন। তো পর্দার অপারেশন মানেই যে আসলে সবার জোড়া লাগবে কিংবা সবার ক্ষেত্রে সেই অপারেশনটা সাকসেসফুল হবে ব্যাপারটা তা না। এটা মোটামুটি দেখা যায় 90-92 ভাগ মানুষের ক্ষেত্রে পর্দাটা জোড়া লাগে। কারো কারো ক্ষেত্রে হয়তো পর্দা জোড়া লাগে না, সেটা বিভিন্ন কারণেই হতে পারে। তো দেখা যায় যে অপারেশনের পরে যদি কারো আপনার পর্দা জোড়া লাগার আগেই কানের মধ্যে কোনো কারণে ইনফেকশন হলো, যে কোনো জায়গায় একটা অপারেশনের একটা খুব মেজর কমপ্লিকেশন হচ্ছে ইনফেকশন।